শীতের সন্ধ্যায় ভয়াবহ পথ দুর্ঘটনায় প্রাণ গেল একাদশ শ্রেণীর এক ছাত্রের। আহত হয়েছেন আরও এক বাইক চালক। শনিবার সন্ধ্যায় সাগরপাড়ার ধনিরামপুর কান্দিপাড়া এলাকায় দুর্ঘটনাটি ঘটে। জানা গিয়েছে, এদিন সন্ধ্যায় কান্দিপাড়া এলাকার বাসিন্দা রবিউল ইসলাম রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। পিছন থেকে দ্রুতগতির একটি বাইক নিয়ন্ত্রণ হারিয়ে রবিউলকে ধাক্কা মারে। গুরুতর আহত হন বাইক চালক ও পথচারী যুবক। দুজনকেই উদ্ধার করে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অবস্থার অবনতি হওয়ায় দুজনকেই মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করার পথেই প্রাণ যায় রবিউল ইসলামের।
ভাই আমার মেজাম্মুকে সাথে করে, ভাই আর মা, ভাইয়ের মা মেজাম্মুকে সাথে করে বাজারে গিয়েছিল। বাজার থেকে আসলো দুজন, খাওয়ার জিনিস লম্বু কেক টেক নিয়ে আসছে। ভাই আমার আসার টাইমে পিছ থেকে মোটর সাইকেল আসে ভাইকে ভাই দিয়ে দিল। ভাই আমার পড়ে গেল রাস্তাতে। ভাই ভাই পড়ে যাওয়ার পর ভাই আমার ভাই অজ্ঞান হয়ে গেল। ভাইকে তুলে নিয়ে গেলাম দুই হাতে করে। ভাই বহরমপুরে মাথায় লেগেছিল ভাই, দুই কানের দিয়ে রক্ত বার করছিল গো ভাই।
মাথায় লেগেছিল? মাথায়
ভাইয়ের পায়ে খাম হয়ে গিয়েছে ভাই।
ওখানে আমরা আগুন পাওয়ার জন্য, আগুন পোহাতে দেখি ধপাস করে উঠলো। ওটার পর দেখছি ওই নাচগুলো ব্যাটা ওখানে একসাথে এই করে উঠলো। তারপরে আমরা দৌড়ে যাচ্ছি, সবাই বলছে পানি নিয়ে এসো, পানি নিয়ে এসো, ছেলে নাই ছেলে নাই, সব মারাকাটি মানে কান্নাকাটি লেগে গেছে ওখানে। তারপর আমরা বললাম যে টুকরো দেখো, টুকরো দেখো, বলছে মারো দেখো, মারো দেখো, মারো দেখে দেখছি যে কিছু পাওয়া যাচ্ছে না। সব পরে একটা টুকরো পারো, টুকরো তুলতে দেবো, তুলতে ছেলে কিন্তু কিছুই নাই, একবারে না যায়। হ্যাঁ, চোট লেগেছিলো আপনার এই ঘাড়ে, এ ঘাড়ে চোট লেগেছিলো।
কোথায় কোথায় চোট লেগেছিল?
হ্যাঁ, ধাক্কা মেরেছে, মোটর সাইকেল ধাক্কা মেরেছে।
আচ্ছা, কিসে ধাক্কা মেরেছে? কিসে?
ছেলেকে হেঁটে আসছিল?
ছেলে আর ছেলের মা হেঁটে এসেছিলো।
আচ্ছা, তারপর?
তারপর ছেলের মা হাঁটে এসেছিলো। তো তারপরে আপনার ওই তার পাশে একটা ড্রাইভার, সেও খাম খুঁজতে এসেছে, ওকে ছেড়ে তুললো একবার, তুলে দেখছি এই একেবারে ছেড়ে তুলছে, তাই দেখছি আমি।
দুর্ঘটনায় যুবকের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়।